আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো গত রাতে প্রচুর ঝড় এবং বৃষ্টি হয়েছে, এবং যেটার ফলশ্রুতি সকালবেলা ভিডিও করলাম, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বেশ কয়েকটি কলা গাছ পড়ে গেছে এবং অন্যান্য গাছও পড়ে গেছে। তো গাছগুলোকে উঠাইতে হবে আবার। তো চিন্তা করতেছিলাম যে বাঁশগুলোকে বাঁশ গেড়ে উঠিয়ে বেঁধে দিব, তা না হলে তো গাছগুলো না উঠালে মরে যাবে। তো কিছু বাঁশ সংগ্রহ করে কোটা গেড়ে বেঁধে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। এবং এই জায়গাটি মোটামুটি আলগা মাটি ছিল, মাটি নতুন করে ফেলেছিলাম এবং তার উপরে গাছ বুনেছিলাম গেছে বছর। তো এখানে ঢাল জায়গা এবং ঢাল জায়গা হওয়ার কারণে, বৃষ্টি হওয়ার কারণে অনেকটাই মাটি নরম হয়ে গেছে এবং আবার ঝড় হয়েছে এর ভিতরে, এই জন্য গাছগুলোকে পড়ে গেছে। যা হোক, আলহামদুলিল্লাহ, অবশ্যই গাছগুলো ওঠানোর কাজ করতেছি এবং সবগুলো গাছ মোটামুটি ওঠানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কেউ ছিল না, একাই করছি, কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। এবং গাছগুলো, কয়েকটা গাছ প্রায় কলা ধরবে এই অবস্থায় স্টেজে চলে আসছে, সাগর কলা গাছ। মোটামুটি তিন চারটা গাছে মোটামুটি কলা আসবে কিছুদিনের ভিতরে। তো এরপর পরই আমি কাঁঠাল কাটলাম আজকে, যে আজকে গরুকে কাঁঠাল কিছু খাওয়াবো। এবং প্রচুর কাঁঠাল পাকছে বাড়িতে এবং গাছে, কয়েকটা গাছে কাঁঠাল পচে যেতেছে এবং আসলে কাঁঠাল তেমন একটা প্রাইসও নাই, বিক্রিও করতে পারতেছি না। তো আসলে কাঁঠালে অনেক গুণাগুণ এবং প্রচুর calcium, iron, folic acid, magnesium, potassium এবং অন্যান্য উপাদান, আয়রন, অন্যান্য উপাদান, ABC vitamin রয়েছে কাঁঠালের ভিতরে। এবং অবশ্যই কাঁঠালের লাভ আছে খাওয়ানো গরুকে, এবং কুচি কুচি করে কেটে একটা পরিমাপ অনুযায়ী খাওয়ানো উচিত। এবং অতিরিক্ত গরমের ভিতরে কাঁঠাল না খাওয়ানোই ভালো। এবং মোটামুটি একটা গরুকে 5 কেজি কাঁঠাল কেটে খাওয়ানো যেতে পারে, এতে কোনো সন্দেহ নাই। এবং যদি অতিরিক্ত খাওয়ানো হয় সেক্ষেত্রে পেট ফাঁপা এবং গ্যাসের সমস্যা হতে পারে। তো যাই হোক, এরপর পরই যে ভিডিও করেছি আপনারা দেখতে পাচ্ছেন জাম গাছের নিচে আমাদের যতগুলো জাম গাছ আছে, দুইটা জাম গাছের নিচে আপনাদেরকে দেখাইতেছি মোটামুটি যে কি পরিমাণ জাম গাছের নিচে পড়েছে ঝড়ের কবলে বিগত দিনে। এবং 12টা জাম গাছের নিচে যদি আপনাদেরকে দেখাইতে পারতাম যে কি পরিমাণ জাম পড়ছে, তাতে আমার মনে হয় চার ভাগের দুই ভাগ জাম পড়ে গেছে এবং দুই ভাগ জাম আমরা পারছি এবং পারা সম্ভব হইতেছে। তো মোটামুটি একটা হিসাব করলে হয়তো বা অবাক হয়ে যাবেন আপনারা, প্রায় 1 লক্ষ টাকার মতো জাম আমাদের পড়ে গেছে গাছ থেকে, এবং যেটা পারা হয়নি। আসলে জাম পাড়াটাই আসলে কঠিন, খুবই কঠিন একটা বিষয়। তো আসলে সবাই ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।